অনেকদিন পর আবারও আজকে ল্যাবের সবাই মিলে আড্ডা দিলাম।
ওকে, তো অলরাইট গাইস, দেখো আজকে ইউএসজি ছিল, তাই একটু তাড়াতাড়ি ল্যাবে এসেছিলাম। ভিডিও করিনি কারণ ভিডিও সেই প্রত্যেক দিনের মতো উঠে ল্যাবে আসছি, দেখাতে আর ভালো লাগেনি, তোমরা অলরেডি জানো। যাই হোক, আজকে ইউএসজি ছিল, অনেক চাপ ছিল, পেশেন্টগুলো চলে গেছে, বেশ কিছু কাজও হয়ে গেছে। চলো এবার একটু লাঞ্চ করে নিই, ঠিক আছে?
দেখো লাঞ্চ করছিলাম, তখনই দেখছি ল্যাবের সামনে এই পুটিটা আবারও চলে এলো, তাই আমি খাবার দাওয়া করার পরে ওকে একটু খাবার দিতে চলে এলাম।
মুখ দিতে পারো। খাচ্ছিস? ওকে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে রিপোর্ট বার করা হয়ে গেছে। অলরাইট গাইস, আমি আমার কাজ অলরেডি কমপ্লিট, তো ল্যাব থেকে বেরোচ্ছি দোকানে যাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যাক, ঠিক আছে? দোকানে চলে এসেছি।
দেখো আমি দোকানে তো চলে এসেছিলাম, আর অনেকে কভার নিতে এসেছিলো, তাই কভার নেওয়ার পরে আমি বেরিয়ে গেলাম, কারণ ল্যাবে সবাই মিলে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, একটু খাওয়া দাওয়ার প্ল্যান ছিল বাইরে। অনেক দিন পর যদিও প্ল্যানটা হয়েছিল, তাই মা দোকানে ছিল, তারপরে আমি বেরিয়ে এসেছিলাম। জাস্ট আমরা গিয়েছিলাম তারপর রাকাতে, তো রাকার এখানে রেস্টুরেন্টে গিয়েছিলাম আমরা। তারপরে দেখো সবাই মিলে একটু মজা করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার বাড়ি এলাম। আর সেখান থেকে বাড়ি আসতেই দেখি এই পুঁটিগুলো আমার সামনে চলে এসেছিলো, আর মা সেই জন্য একটু খাবার দিল ওদেরকে আবার।
এই দেখো আমাদের পুঁটিগুলো খাচ্ছে কেমন, পুঁটিগুলো দেখো খাচ্ছে কিরকম। ওকে, তো অলরাইট গাইস, বাড়ি চলে এসেছি, অলরেডি 12টা বেজে গেছে। সবাই মিলে আজকে ল্যাবের সবাই মিলে একটু মজা করলাম, অনেকদিন পর সবাই মিলে যদিও একসাথে মজা করলাম। যাই হোক, ঘুমানো যাক, কারণ কালকে সকালবেলা উঠে আবার ল্যাবে যেতে হবে, আর কালকে নাচের ক্লাসও আছে। তো চল টাটা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে সকালে আবার, ঠিক আছে? টাটা।